বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও আর যুবক ভাই আমার কি বলিস কি তুই এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চেয়ে মূল্যবান হচ্ছে এই মেয়েটা তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি এত বড় জুলুম ওর প্রতি তোর তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে না কেন ও লস হবে তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষ দিছিস না কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকে দিছিস না ও মরে যাবে তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত লসে পড়ে যাবে তুই কি কারো টাকা মারছিস কোনোদিন না তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজন লস হবে তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে এর যে মূল্যবানোর সতীত্ব থেকে আসলি। তুই ফুলফিল করার জন্য যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে কবুল বললে তোর বাপের দোষ আল্লাহর তো দোষ না তোর বাপের দোষ সমাজের তো দোষ না তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার ভাই আমার তোর বাপ মনে করে তুই ছোট আঠারো বছর বয়স তোর তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্ত মধ্যে করছে তোর বাইশ বছর তুই এখনো ছোট নুনু খাস দুদু খাস তোর বাপের অজ্ঞতা ইসলামের দোষ দিবি কেন তুই এটা তোর বাপ তেরো বছর বয়সে চাস্তবন জাটবন নিয়ে পালাই গেছে এরপর সবাই মিলা ধরে আনছে এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে বিশ বছর আগের কথা বলতেছে আর তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরসিন ওই কি আরে ভাই আপনি শহরের ভাই শহরের বয়স কত হয়েছে হ্যাঁ

একটু সে গেলে তো ও বলার দরকার নেই কেমন আমি জানি আপনি বুঝেন না বুঝের ভান করার দরকার আচ্ছা তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাস বাগান আশ যে জেনা লিপ্ত ছিল তোর বয়স পঁচিশ ক এখনো ছেলেটা বড় হয়নি দুষ তোর বাপের তোর জান্নাতের প্রতি পরোয়া নেই তোর টাকার প্রতি পর্ব আছে তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না তোকে নাকি ভালোবাসে তোর বাপ তোর ইজ্জতের পর্ব করে না তোকে নাকি ভালোবাসে তুই নাকি ভালো মানুষ